প্রচণ্ড গরমে অনেকেই অসুস্থ হয়ে পড়ছেন। এই অতিরিক্ত গরমে অসুস্থ হয়ে গেলেই সমস্যা। গরমে শরীরে সোডিয়াম ও পটাশিয়ামের পরিমাণ কমে যেতে শুরু করে। তাছাড়া মাথা ঘোরানো ও বমি বমি ভাব লেগে থাকে। হজমে গণ্ডগোল খুবই সাধারণ সমস্যা। অনেকে ডায়রিয়া, আমাশয় ও জ্বরের উপদ্রবে ভুগতে হয়। তাই গরমে সুস্থতার দিকে বাড়তি নজর দেওয়া উচিত। সেজন্য যা করবেন চলুন আজকে তা জেনে নেই। পুষ্টিকর খাবার খান। এই প্রচণ্ড গরমে শুধু পানি, শরবত আর কোক খেয়ে অনেকে পেট ভরাট করেন। বিশেষত কোল্ড ড্রিঙ্কস ক্ষুধামন্দা তৈরি করে আর গরমে খেতে ইচ্ছে করে না। এমন অভ্যাস মোটেও ঠিক নয়। স্বাস্থ্যকর খাবার খাবেন। বিশুদ্ধ পানি পান করুন। গরমে সুস্থতার প্রাথমিক শর্ত বিশুদ্ধ পানি পান করা। সম্প্রতি নিরাপদ পানির সংকট নিয়ে নানা সমালোচনা হচ্ছে, তাই বিশুদ্ধ পানির দিকে মনোযোগ বাড়ান। পেটের সমস্যায় আক্রান্ত হবেন না। পানির উৎস হিসেবে মৌসুমি নানা ফলও খেতে পারেন। কিছু খাবার এড়িয়ে চলুন। মুখরোচক অনেক খাবারই গরমে বাদ দিতে হবে। মশলাদার মাংসের তরকারি, ভাজাভুজি, পোলাও, বিরিয়ানি, ফাস্টফুড এড়িয়ে চলুন। পাতলা ঝোল বা শরীর ঠান্ডা করে এমন খাবার খান। ফল খান। গরমে আম, কাঁঠাল, বেল, তরমুজ, আনারস, পেয়ারা এই ফলগুলো বেশি বেশি খাবেন। এছাড়া প্রতিদিন নিয়ম করে ডাবের পানি পান করুন। বাহিরের খাবার নয়। বাহিরে বের হলেই হালিম কিংবা চটপটি খাওয়া হয়, আবার বাহিরে অহরহই খেতে হয়। এই অভ্যাস বাদ দিন, ঘরেই খাওয়ার অভ্যাস করুন। আরামদায়ক পোশাক পরুন। এমন পোশাক পরবেন না যা আপনার শরীর থেকে প্রচুর ঘাম নিঃসরণ করবে। স্বাভাবিকভাবে চলাচল করুন। গরম তো লাগবেই, সেজন্য ত্বকের পরিচর্যার পাশাপাশি নিজের পরিচ্ছন্নতার দিকে বাড়তি মনোযোগ দিন। এই নিয়মগুলো মেনে চলে এই গরমে সুস্থ ও সুন্দর থাকুন। ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন আরও তথ্যবহুল ভিডিও পাওয়ার জন্য আমাদের সঙ্গেই থাকুন।